Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC PYQ Reasoning Class 28 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 14/3/2021 শিফট 3-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 27টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে ইংরেজি ডিকশনারি সাজালে বলছে এখানে কোনটি দ্বিতীয় আসবে। আচ্ছা, এখানে একটু ঠিক করে নাও প্রথমে যে এইখানে কিন্তু এই সিটা হবে না, কারণ এখানে অপশান দেখো এক্সারসাইজ রয়েছে, তাই না? আচ্ছা দেখো প্রত্যেকে দেখো শুরু হচ্ছে কোত্থেকে না ই এক্স দিয়ে শুরু হচ্ছে, এখানে কিছু বলার নেই। নেক্সট দেখো এখানে আছে আই, এখানে আছে ই, এখানে আছে সি, এখানে আছে ই, তাহলে এইটা গেল হচ্ছে ফার্স্ট হয়ে, ঠিক আছে। দেখো ইর পরে এখানে আছে আর, এখানে আছে এম। দেখো এম এর পরে তো এ আছে, দেখো এম এর পরে কি আছে, এম এর পরে আর আসে, তো সেক্ষেত্রে কিন্তু ইর পরে একমাত্র কাছাকাছি কে আছে, দেখো এখানে এমটা আছে, তাহলে এখানে কিন্তু এর পরে হবে এইটা, তাহলে দ্বিতীয়ত এটাই হবে এক্সেম্পট, অর্থাৎ অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে এখানে, কোনো কোডের ভাষায় বলছে পেনকে লেখা হচ্ছে আর্ট, তাহলে পেন্সিলকে আমরা কী লিখবো? নাম্বার অফ লেটার্স কটা আছে এখানে তিনটে, তিনকে লিখছি আমরা 8, কী করে 3 × 2 + 2। একইভাবে দেখো এখানে কটা আছে 3 3 6টা আছে, তাহলে কী হবে এখানে 6 × 2 + 2 মানে 14, 14 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় বিডিটিকে লেখা হচ্ছে গার্লস প্লে টয়, টিএসএম মানে হচ্ছে গার্লস আর অ্যাংরি, বিটিসি মানে হচ্ছে গার্লস আর বয়েজ, সেক্ষেত্রে লাইকের কোডটা কী হবে? দেখো এখানে দেখো, এইখানে দেখো বিটিসি, বিডিটি আর দেখো বিটিসি, এই দুটোর মধ্যে দেখো বি আর টি এর মিল আছে। তেমন দেখো গার্লস আর হচ্ছে এখানে প্লে টয়, আর হচ্ছে এখানে কি আছে এখানে গার্লস প্লে টয় আর গার্লস লাইক বয়, আচ্ছা প্লে আর মিল নেই তো কোনো, দুটো তো মিল থাকার কথা। এখান থেকে বিটি গার্লস প্লে টয় হবে, আর হচ্ছে এখান থেকে girls like boy, girls girls মিল আছে এখান থেকে, প্লে তো নেই, টয়ও নেই, এটা টয় হবে কোনো একটা জায়গাতে, কারণ দেখো এখানে তো দুটো মিল হবে। এক কাজ করি আমরা বিটাকে টি করি, তাহলে এখানে দেখো দুটো তো মিল হবে, তো নাহলে হবে না। তাহলে গার্লস আর টয়ের কোড কিন্তু এখান থেকে কি হচ্ছে না বি আর টির মধ্যেই তো ঘোরাফেরা করবে। তাহলে লাইকের কোড কী হবে দেখো, লাইকের কোড তাহলে সি হবে না, বি আর টি বাদ দিয়ে দাও, তাহলে সি পড়ে থাকছে, তাহলে সি হচ্ছে এখানে আমাদের right answer, okay option C. কারণ দেখো এই যে লাইনটা আর এইটার মধ্যে দেখো দুখানা তো মিল থাকার কথা, বি টি আছে মানে দুটো তো মিল থাকবেই থাকবে, তাহলে এখানে তো কোনো মিল দেখতে পাচ্ছি না, তো এখানে টয়টাই এখানে অবশ্যই বয় হবে, ঠিক আছে, এটা প্লে টয়, এটা আবার লাইক টয় হবে, ওকে, তাই এটা মিল আছে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমার লাইকের কোড কী হচ্ছে না সি হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন নিম্নের কোনটাও এখানে ভিন্ন বলেছে, গোট, ক্যাট, বাফেলো, কাউ। দেখো এখানে গোট, বাফেলো, কাউ প্রত্যেকে কিন্তু তৃণভোজী, ক্যাট কিন্তু নয়, যেটা আমাদের অপশান বি হচ্ছে এখানে আমাদের ভিন্ন। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় ম্যান is মর্টালকে লেখা হচ্ছে এইটা, প্লাস GALP, James is ম্যানকে লেখা হচ্ছে এইটা, জেমস is মর্টালকে লেখা হচ্ছে এইটা, ম্যান জেমসের কোডটা কী হবে?
দেখো এই দুটো লাইন দেখো, জেমস ইস, এখানে দেখো জেমস ইস, দেখো কী কী কোড আছে এখানে, LP GA KU, এখানে দেখো KU plus LP, তার মানে এখানে KU LP দিয়ে কিছু একটা হবে, ঠিক আছে। আচ্ছা KU LP দিয়ে কিছু একটা হবে। আবার দেখো এইখানে আছে কি, দেখো এইখানেও দেখো একটা ইস রয়েছে, দেখো ইস, এইখানে দেখো ইস রয়েছে, তিনটে দিয়ে দেখো ইস রয়েছে, এখানে ইস আছে, এখানে ইস আছে, এখানে ইস আছে। দেখো তাহলে মিল আছে কোনটা, দেখো এখানে প্লাস GLP, দেখো LP সবার মধ্যে, তাহলে ইসের কোডটা হচ্ছে এখান থেকে আমাদের LP। তাহলে ইসের কোড যদি LP হয়ে যায় তাহলে জেমসের কোড কী হয়ে যাবে এখান থেকে, না KU হচ্ছে এখানে আমাদের জেমসের কোড, ঠিক আছে। তাহলে KU হচ্ছে এখানে আমাদের জেমসের কোড, তাহলে ম্যান জেমস মানে তাহলে KU দিয়ে কিছু একটা হবে, LP তো হবে না, এলটা নেই, KU দিয়ে দেখো দুটো আছে, এই দুটোর মধ্যে কোনো একটা হবে অপশানে। আচ্ছা আর কি লাগবে আমার, ম্যান লাগবে। দেখো মটাল, দেখো এইখানে মটালটা মিল আছে, এই হচ্ছে ত্রিভুজ, এই হচ্ছে ত্রিভুজ, মটাল মিল আছে, দেখো প্লাস GALP KU plus, দেখো প্লাস প্লাসে মিল আছে এখানে, তাহলে প্লাসটা হচ্ছে কিন্তু এখানে মটালের কোড, তাহলে এইটা বাদ দিলে তাহলে পড়ে থাকছে কি এখানে ম্যানের কোড কোনটা হবে এখান থেকে, না GA হবে, তাহলে GA KU এই দুটো হচ্ছে এখানে আমাদের ম্যান আর জেমসের কোড, অপশান ডি। কী কী মিল আছে আর কোনটা আমাদের অমিল আছে এটা বার করলে আমাদের হয়ে যায়। পরের প্রশ্ন কী বলছে এখানে, তুমি বলছে কোনো কোডের ভাষায় DKVCTR কে লেখা হচ্ছে এটা, তাহলে ওই কোডের ভাষায় FRSTYD কে আমরা কী লিখবো? তো DKVCTR এখানে লেখা হচ্ছে VXGZOH। তো আমরা এখানে কোড বসাই, D হচ্ছে 4, K হচ্ছে 11, V হচ্ছে 22, C 3, T 20, R 18, H হচ্ছে 8, O হচ্ছে 15, Z হচ্ছে 26, G 7, X 24, V হচ্ছে 22। কোনাকুনি দেখো 4 বাড়ছে, এখানে দেখো 4 বাড়ছে, এখানেও 4, এখানেও 4, এখানেও 4, এখানেও দেখো প্রত্যেকে দেখো 4 4 করে বাড়ছে কোনাকুনি। এখানেও তাই হবে, FRSTYD হচ্ছে, D হচ্ছে 4, যোগ করলে হবে এখানে 8 মানে H, F হচ্ছে 6, 4 যোগ করলে হবে 10, 10 মানে হচ্ছে জে। দেখো এইচ দিয়ে শুরু, জে দিয়ে শেষ, একটাই অপশান এখানে আছে, দেখো অপশান বি ছাড়া আর কী বা হবে, অপশান বি। নেক্সট চলো কী বলছে এখানে, একটা যৌথ পরিবারে বলছে 9 জন সদস্য, MNOP QRST এবং ইউ। পরিবারে হচ্ছে 3টে বিবাহিত যুগল, এন হচ্ছে একজন ডাক্তার, তাহলে এন হচ্ছে ডক্টর, ঠিক আছে। ও হলো পি এর ভাই, ও হচ্ছে পি এর ভাই, খুব ভালো কথা। কিউ হলো এস এর মা, কিউ হচ্ছে এস এর মা। টি হচ্ছে এম এর স্ত্রী, টি হচ্ছে এম এর স্ত্রী, তার মানে এরা হচ্ছে কাপেল। এম হলো এস এর ঠাকুরদা, এম হলো এস এর ঠাকুরদা, তাহলে এইখানটায় কিউ থাকবে। আচ্ছা নেক্সট কী বলছে এখানে, ও হচ্ছে এম এর একমাত্র মেয়ে, ঠিক আছে, তাহলে এম এর একমাত্র মেয়ে হচ্ছে কে এখানে, না ও, ঠিক আছে। তাহলে এখানে ও, ওর সাথে ওর, ও হচ্ছে কার, না পি এর হচ্ছে বোন হবে, ও হচ্ছে এখানে কি বলেছিল, ও হচ্ছে এখানে একমাত্র মেয়ে, আচ্ছা, এন হচ্ছে একজন ডাক্তার এবং ও আর পি এর ভাই, আচ্ছা এটা ঠিক আছে, ও আর পি এর ভাই হচ্ছে এন, ঠিক আছে, ও আর পি যেখানে আছে সেখানে হচ্ছে এনও আছে, এটা হচ্ছে ভাই। আচ্ছা, আর কি বলছে এখানে, ও হচ্ছে এম এর একমাত্র মেয়ে, ইউ হলো পি ও আর এর মেয়ে, ইউ হচ্ছে এখানে পি ও আর এর মেয়ে, তাই পির সাথে এখানে নিশ্চয়ই আর এর বিয়ে হয়েছিল নিশ্চয়ই, তাহলে এর থেকে সন্তান আসছে ইউ, ঠিক আছে। তাহলে ডাক্তারের স্ত্রীকে, তো দেখো এখান থেকে একমাত্র মেয়ের কথা বাদ দাও, তাহলে এন আর কিউ নিশ্চয়ই বিয়ে হয়েছে এখানে, তাই না? না তাহলে এখানে একটা মাইনাস রয়েছে, মানে একটা মহিলা রয়েছে কী জন্য, তাহলে এন এর স্ত্রী কে হবে না কিউ হবে? অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। একটু ভালো করে আঁকলেই এটা হয়ে যায়। পরের প্রশ্ন, প্ল্যান্টস যদি এখানে গার্ডেন হয় তাহলে অ্যানিম্যালস কী হবে? দেখো গার্ডেনে গেলে আমরা এখানে প্ল্যান্টস দেখতে পাই বা উদ্ভিদ দেখতে পাই, তেমনি অ্যানিম্যালস দেখা যায় কোথায়? কেজ, ওয়াইল্ড, জু, পেট, তো আমরা কিন্তু চিড়িয়াখানায় গেলে দেখতে পাই। এটা অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট বলছে নিম্নে কোনটা হচ্ছে ভিন্ন? Table, cupboard, chair, glass. দেখো গ্লাস বাদ দিয়ে বাকি সব কিন্তু মেড অফ উড হয়, তাই না, কাঠের তৈরি। তো এখান থেকে বলতে গেলে আমরা বলতে পারি অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এছাড়া তোমাদের কোনো লজিক থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন কী বলছে, নিম্নের কোনটা এখানে অনুসরণ করে? কিছু গোলাপ হচ্ছে গোলাপি, তাহলে লাভ এটা হচ্ছে আমার লাপি, গোটা বাদ দিয়ে দিলাম। সমস্ত গোলাপি হচ্ছে এখানে আমাদের শুকর, ঠিক আছে, কিছু শুকর হচ্ছে এখান থেকে আবার পাখি। এখন বলছে যে কিছু পাখি হচ্ছে গোলাপি, না এর সাথে কোনো মিল নেই। কিছু শুকর হচ্ছে গোলাপি, হ্যাঁ এটা ঠিক আছে। থার্ডটা দেখি আমি, কিছু শুকর হচ্ছে গোলাপ, এটাও তো ঠিকই আছে। কিছু পাখি হলো গোলাপ, না এটা ঠিক নেই। তাহলে 2 আর 3 কিন্তু এখানে আমাদের অনুসরণ করে, কেবলমাত্র সি হচ্ছে এখানে আমাদের সঠিক। পরের প্রশ্ন, আর হচ্ছে এখানে এফ এর মা, এফ এর মা হচ্ছে আর, জি হলো এখানে কে এর বাবা, কে এর বাবা হচ্ছে জি, এল হচ্ছে এখানে এফ এর ভাই, এল হচ্ছে এখানে এফ এর ভাই এবং জি এর ছেলে, এল হচ্ছে এখানে এফ এর ভাই এবং জি এর ছেলে, তাই জি এর ছেলে, তাহলে নিশ্চয়ই এটা জিটা তো প্লাসই হবে এখান থেকে। আচ্ছা, তাই এখান থেকে এখানে আরেকটা কে দিয়ে দাও, এটা হচ্ছে এরও সন্তান, তো নিশ্চয়ই এরা কাপেল হবে অবশ্যই। দেখা যায় আর জি এর কে হয়, তো তার স্ত্রী হবে, এটা অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, সিম্পল ভাবলেই হয়ে যায় এটা স্ত্রী। পরের প্রশ্ন, এইটা মানে হচ্ছে যোগ, এইটা মানে হচ্ছে আমাদের বিয়োগ বলে দিয়েছে, তাহলে এখানে মান নির্ণয় করতে হবে। তাহলে 22, এইটা মানে হচ্ছে যোগ, তাহলে যোগ দিয়ে দাও, এটা মানে হচ্ছে বিয়োগ, বিয়োগ দিয়ে দাও, এটা মানে হচ্ছে ভাগ, ভাগ দিয়ে দাও, আর যোগ মানে হচ্ছে গুণ, 4 দিয়ে দাও। তো এখানে পাচ্ছি 5, 5 4 হচ্ছে এখান থেকে 20, 22 প্লাস 10 মাইনাস 20 মানে মাইনাস 10, মাইনাস 10 মানে 12 পাচ্ছি এখান থেকে আমরা। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন নির্দিষ্ট কোডের ভাষায় এডিজিকে লেখা হচ্ছে ZWT, তাহলে বিএইচকে আমরা কী লিখব?
A D G Z W T, তাহলে BEHকে আমরা এখানে কী লিখব? এ হচ্ছে 1, ডি হচ্ছে 4, জি হচ্ছে 7, টি হচ্ছে 20, ডাব্লু হচ্ছে 23, জেড হচ্ছে 26। দেখো ওপর নিচে যোগ করলে কত হয় না 27 হচ্ছে না, তো এটাই তো মিল হবে। তাহলে বি যদি 2 হয় তার তলায় কী হবে? নিশ্চয়ই 25 হবে। 25 মানে হচ্ছে ওয়াই দিয়ে শুরু, ওয়াই দিয়ে শুরু একমাত্র দেখো অপশান সিতেই আছে, আর দেখা দরকার নেই। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলছে যে কোনটা বাকি থেকে ভিন্ন, 67, 41, 39 আর 17। দেখো এখানে 41, 67, 17, এগুলো প্রত্যেকটা প্রাইম নাম্বার, কিন্তু এটা কিন্তু প্রাইম নাম্বার নয়, কারণ এটা 3 × 13-তে ভাঙা যায়। তাহলে এখানে এটাই হচ্ছে ভিন্ন, প্রাইম নাম্বারের মাঝখানে কিন্তু এটা আমাদের কম্পোজিট নাম্বার। পরের প্রশ্ন বলছে এখানে নিম্নের কোনটা এখানে অনুসরণ করে, কিছু প্রিন্টার হচ্ছে লেজার, কিছু প্রিন্টার হচ্ছে লেজার, কিছু প্রিন্টার হচ্ছে আবার এখান থেকে ইঙ্কজেট, কোনো ইঙ্কজেট আবার এখানে লেজার নয়, ইঙ্কজেটের সাথে লেজার কোনো সম্পর্ক নেই। আচ্ছা কিছু ইঙ্কজেট হচ্ছে লেজার না, এটা তো হবেই না। কিছু লেজার হচ্ছে ইঙ্কজেট, এটাও তো হবে না। কিছু লেজার ইঙ্কজেট নয়, এটা তো ঠিকই আছে। তাহলে দেখো তিনটা কিন্তু এখানে আমাদের অনুসরণ করে, কেবলমাত্র এখানে আমাদের 3 অনুসরণ করে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এবার বলছে ছজন স্টুডেন্ট আছে এখানে, মাইরা, আমাইরা, সারা, জারা, তারা এবং কিয়ারা দেয়ালের বিরুদ্ধে বসানো হয়েছে, বলছে প্রত্যেকে উত্তর দিকে মুখ করে বসে আছে। তো আমি আগে টেনে নিয়ে একটু, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন আর হচ্ছে এখান থেকে ছজন। তো বলছে এখানে আমাইরা হচ্ছে মাইরার বাম দিকে দ্বিতীয়, তাহলে মাইরা যেখানে আছে এক ঘর বাদ দিলে এইটা হচ্ছে আমার এখান থেকে আমাইরা। সারা হচ্ছে তারার ডান দিকে চতুর্থ, তাহলে তারা যেখানে বসছে তার ডান দিকে 1 2 3, এইটা হচ্ছে 4, এটা হচ্ছে সারা। দেখো তাহলে এই দুটো পজিশন তো হয়, একটা হচ্ছে টি এ আর এখানে বসবে, তিনটে বাদ দিয়ে বসবে এখানে সারা, আর একটা হয় টি এ আর এখানে বসবে, তিনটে বাদ দিয়ে সারা হচ্ছে এখানে। নেক্সট বলছে কিয়ারা হচ্ছে আমাইরার অবিলম্বে বাম দিকে, তাহলে কিয়ারা হচ্ছে আবার এইখানটায় বসছে। আচ্ছা তারা কোনো একটা প্রান্তে বসে আছে, তাহলে এই পজিশন দুটো মানে এই পজিশনটা কেটে দাও, হলো। এখন বলছে দেখ কোন দুই স্টুডেন্ট প্রান্তে বসে, দেখো তারা দিয়ে থাকবে, তো দেখো তারা দিয়ে তিনটে আছে। আচ্ছা দেখা যাক, আচ্ছা কিয়ারা আমাইরা, এইখানে দেখো চারটের গ্যাপ আছে এখানে, একটা দুটো তিনটে চারটে, এটা হতে পারে। আচ্ছা আর কি হতে পারে এখান থেকে, এক ঘর বাদ দিয়ে হচ্ছে মাইরা, তাহলে এইটা এরকম হতে পারে যে কিয়ারা এই ঘরটা বাদ দিলাম, তাহলে এইখানটা হচ্ছে এখান থেকে মাইরা, এটা বাদ দিলাম, তাহলে এটা হচ্ছে আমাইরা হলো, আর এটা হচ্ছে আমার এখান থেকে কিয়ারা। তা সেক্ষেত্রে দেখো এখানে মাইরা আর তারা হচ্ছে এখানে দুই প্রান্তে বসে আছে, তাহলে অপশান দেখো অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। কারণ আমি এই চারজনকে কোথাও বসাতে পারি, আমি এখানে বসাই, তাহলে একজন দুজন এক ঘর বাদ দিয়ে মাইরা বসছে এই জায়গায়, কিন্তু এটা তো আমার ফিক্সড, চেঞ্জ করা যাবে না, তাহলে আমাকে এক ঘর বাদ দিলে এখানে বসাতে হবে। তা তারা আর হচ্ছে মাইরা হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন, অভিষেক হচ্ছে এখানে আশুর ভাই, যে আবার জয়ের ছেলে, জয়, জয় হচ্ছে বাবার নাম, জয়ের ছেলে কে? অভিষেক। কী অবস্থা। আচ্ছা অভিষেক হলো, অভিষেক হচ্ছে আবার এখান থেকে আশুর ভাই, এরা হচ্ছে আবার ভাই।
আচ্ছা স্বাতী হচ্ছে এখানে আবার জ্যোতির মেয়ে, এ করতে গেল, যাই হোক জ্যোতি যেটা আছে থাক এখানে, জ্যোতির মেয়ে হচ্ছে এখান থেকে স্বাতী হলো, স্বাতী হচ্ছে মাইনাস। মালতী হচ্ছে আশু এবং জ্যোতির মা, আশু এবং জ্যোতি মানে জ্যোতিকে একজন আছে বোন আছে, তো বোনই হবে এটা। জ্যোতির মা হচ্ছে কে না মালতী, মালতী হচ্ছে তার মা, এটা মাইনাস। তাহলে অভিষেক, আচ্ছা জ্যোতি হচ্ছে এখানে কি বলেছে, জ্যোতির মেয়ে হচ্ছে আবার এখান থেকে স্বাতী, ঠিক আছে। এখন বলছে যে অভিষেক স্বাতীর সাথে কেমন সম্পর্কিত। দেখো অভিষেক কি হচ্ছে, বলছে স্বাতীকের ভাইয়ের ছেলে, মায়ের ভাই, দেখো তার তো মা এটা, তাই না, তার মায়ের ভাই হচ্ছে এটা, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 15 8, যদি 15-র সাথে 8-এর সম্পর্ক থাকে তেমনি 25-এর সাথে কার সম্পর্ক থাকবে। দেখো 15 মানে কি বোঝায় এখান থেকে না 3 × 5, এখন এদের মধ্যে যোগ করে দাও, 3 + 5 কত হয় না 8 হয়। একইভাবে 25 মানে হচ্ছে এখান থেকে 5 × 5, তাহলে কত হয় না 5 + 5 ইকুয়াল টু এখান থেকে 10 হয়। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোল্ড যদি রেফ্রিজারেটর হয় তাহলে হট কিসের সম্পর্কিত? ওভেন, গ্রিন্ডার, এয়ার কন্ডিশনার, তাহলে ফায়ার। কী হবে এখানে দেখো ওভেনের থেকে হয় এটা, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী হবে এখানে, ও হচ্ছে এর মা, বি হলো সি ও ই এর মা, ও হচ্ছে এখানে এর মা, বি হলো এখানে আমাদের সি ও ই এর মা হলো, সি আর ডি হচ্ছে পরস্পর ভাই, সি আর ডি হচ্ছে পরস্পর ভাই এবং এর ছেলে, তার নিশ্চয়ই এর সাথে এনার বিয়ে হয়েছে, বিয়ের বিয়ে হয়েছে। জি হলো এখানে ই এর মেয়ে, জি হচ্ছে ই এর মেয়ে এবং এফ এর কাজিন, এফ এর হচ্ছে কাজিন, খুড়তুতো হবে, যাই হোক। এফ হচ্ছে আবার এখান থেকে ডি এর ছেলে, ডি এর ছেলে। তাহলে বলছে এখানে বির সাথে এফ এর কি সম্পর্ক হবে? দেখো বির কি সম্পর্ক, কাজিন মানে তো ঠিকই খুড়তুতো ভাই। দেখো মা বির সাথে এফ এর বলছে এখানে কি সম্পর্ক এফ এর, দেখো তার নিশ্চয়ই তো এটা বাবাই তো হবে এখান থেকে। এফ হলো ডি এর ছেলে, এখানে ডি সম্পর্ক আর কিছু বলেছে, সি আর ডি, হ্যাঁ এই তো ডি বলেছিল, এই তো ডি, এই তো এফ। দেখো তাহলে কী হবে এখানে, দেখো তার বলছে এখানে কি বাবার মা, তো অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, তার বাবা আর তার মাই তো হচ্ছে এখান থেকে। নেক্সট চলো কি বলছে এখানে, নিম্নের কোনটা বলছে বাকি থেকে ভিন্ন, স্টুডেন্টস, ডিন, প্রিন্সিপাল, ডিরেক্টর। দেখো ডিন, প্রিন্সিপাল, ডিরেক্টর সব তো ওপর দিকে, স্টুডেন্টস যেখানে হবে নিচের দিকে, তাই একমাত্র অপশান এ হচ্ছে, মানে একটা স্কুলের যে বা কলেজের যে একটা কমিটি থাকে সেই কমিটির প্রত্যেকের সদস্যকে ডিন, প্রিন্সিপাল, ডিরেক্টর, সেখানে স্টুডেন্ট তো নয়, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনটা বসালে আমাদের এখানে শ্রী সম্পূর্ণ হবে, কত আছে দেখো 12 15 এখানে আছে 12 15 21 30 42 আর হচ্ছে এখান থেকে 57। তো এখান থেকে কিন্তু আমাদের গ্যাপটা কত আছে এখান থেকে 3 6 9 12 15, তাহলে এখান থেকে 18 হবে, 57 18 যোগ করে পাচ্ছি কিন্তু আমরা 75, অপশান বি। একটা কোশ্চেন এখানে একটা মিস চলে গেছে, সেটা হচ্ছে আমাদের একটা সিরিজ ছিল, এটা হচ্ছে 1, একের পরে 2, দুইয়ের পরে 4, তারপর 6, তারপর 36, তারপর 42, তারপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। তো বলছে এখানে কি বসবে, এখন দেখো এইটা, দেখো এইটা হচ্ছে কিন্তু এর একের স্কোয়ার হয়ে বসছে, এখানে দেখো এটা কিন্তু দুইয়ের স্কোয়ার, এইটা কিন্তু আমাদের ছয়ের স্কোয়ার, একটা করে বাদ দাও, তাহলে এটা কত হবে নিশ্চয়ই 42 স্কোয়ার বসবে এখান থেকে, কত হবে না 1764। অপশান কী কী ছিল, 1664 ছিল, 1664 ছিল, 1764 ছিল, একটা ছিল 168, একটা হচ্ছে 48। এখান থেকে কোনটা হবে না 1764, ঠিক আছে। এইটা হচ্ছে মানে একটা করে ঘর করে বাদ দিলে কিন্তু এটা স্কোয়ার করে করে বসছে, তো 1764 হবে। পরের প্রশ্ন বলছে একটা পরিবারে বলছে A B C D E F ছজন হচ্ছে ব্যক্তি রয়েছে, একজন শিক্ষক, একজন ব্যবসায়ী এবং একজন হচ্ছে অ্যাকাউন্ট্যান্ট বা হিসেবরক্ষক। বি এবং ডি অবিবাহিত পুরুষ এবং কর্মরত নয়, তাহলে বি আর ডি কিন্তু কেউ কোনো কাজ করে না। প্রশ্নকে বলেছে দেখো, বলছে তবে শিক্ষক কি, তাহলে ডি তো এখান থেকে বাদই দেবো আমি এখান থেকে আগে, তাই না। আচ্ছা, ভদ্রমহিলাদের কেউ ব্যবসা বা অ্যাকাউন্টেন্সিতে নেই, ঠিক আছে। এ হলো পরিবারের একমাত্র শিশু, তাহলে এও তো কোনো জায়গা হবে না। সি হচ্ছে এখানে ই এর স্ত্রী, তাহলে সিও তো কোনো জায়গা হবে না, সি বাদ দিয়ে দাও, কারণ এখানে কিন্তু বলে দিয়েছে যে মহিলারা কিন্তু কেউ ব্যবসা বা অ্যাকাউন্টেন্সিতে নেই। আচ্ছা, মহিলাদের মধ্যে কিন্তু থাকতে পারে, তারা কিন্তু হতে পারে কি, তারা কিন্তু টিচার হতে পারে। আচ্ছা, আমি এটা কাটলাম কেন, কারণ এখানে কিন্তু ব্যবসা বা বলেছে অ্যাকাউন্টেন্সিতে নেই বলেছে। আচ্ছা, সি হচ্ছে এখানে ই এর স্ত্রী, তাহলে সি কিন্তু এখানে হতে পারে, ওকে, সি কিন্তু এখানে হতে পারে। এবিডি তো হবেই না, বাদ দিয়ে দাও। এফ হচ্ছে এখানে আমাদের সি এর ভাই, ঠিক আছে, এফ হচ্ছে এখানে সি এর ভাই, এ হচ্ছে, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে এফ। তো দেখো ভদ্রমহিলাদের কেউ ব্যবসা বা অ্যাকাউন্টেন্সি নেই, তার মানে কি বোঝাচ্ছে, নিশ্চয়ই তারা কেউ না কেউ হচ্ছে তারা কি আছে, মানে হিসেবরক্ষক, অ্যাকাউন্টেন্সি মানে কি হিসেবরক্ষকের নেই, তাহলে কেউ না কেউ তারা শিক্ষক হবে। তাহলে অপশান সি তো অবভিয়াস হবে হয়ে যাচ্ছে, এটা অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। দুটো অপশান তো নেই, তাহলে দুটো অপশান তো হবেই না, তাহলে একটা হবে কোনটা, শিক্ষক হবে, তাহলে এখানে শিক্ষক কে হবে, অপশান সি হবে এখানে, শিক্ষক বা শিক্ষিকা, এটা তো টিচার বলেছিল ইংরাজিতে, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। অপশান এলিমিনেট করলে কিন্তু এটা আমাদের হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, অথ যদি পেন হয় তাহলে সার্জেন কী হবে। দেখো একটা লেখকের প্রধান অস্ত্র কী, তার পেন বা কলম। সার্জেনের ক্ষেত্রে কী হয় না, যেটা মানে যেটা দিয়ে সার্জারি করে এক ধরনের ছুরি বিশেষ, তো সেটা হচ্ছে কোনটা এখান থেকে, স্ক্যাপেল। অপশান বি হচ্ছে এটা আমাদের শল্য ছুরিকা বলা হয় এটা, অর্থাৎ সার্জারির জন্য যে ছুরি ইউজ করা হয়। পরের প্রশ্ন এখানে লেখা হচ্ছে কি না, র্যামকে লেখা হচ্ছে পিবিও, তাহলে এখানে আমাদের এসপিকিউকে আমরা এখান থেকে কী লিখতে পারি, তো এখান থেকে RAM, আর হচ্ছে 18, এ হচ্ছে 1, এম হচ্ছে 13, PBO, P হচ্ছে 16, বি হচ্ছে 2, ও হচ্ছে 15। তো দেখো এখান থেকে কী হচ্ছে, 18 16 দেখো 2 কমছে, আচ্ছা দেখে আমি পুরোটা লিখে দিই, SPQ, তো এখান থেকে -2, এখানে +2, এখানে হচ্ছে আবার এখান থেকে +2, আবার কোনাকুনিও হতে পারে, কোনাকুনি গেলে এরমভাবে গেলে এটা -3 হচ্ছে, এখানে গেলে আবার +3 হচ্ছে, এখানে গেলে আবার +1 হচ্ছে, দুরকম হয়। আচ্ছা এস হচ্ছে এখান থেকে 19, পি হচ্ছে 16, কিউ হচ্ছে 17, তাহলে 2 কমলে এখানে হওয়ার কথা ছিল কত না 17 হওয়ার কথা ছিল, 17 মানে হচ্ছে কিউ, আর এখান থেকে 2 বাড়া মানে এখানে হবে 19, তাহলে এস হওয়ার কথা এখান থেকে এস তো হলোই, আর এখান থেকে 1 বাড়ার কথা মানে এটা হচ্ছে কিউ, তাহলে কিউ কিউ এস দেখো 2 -2 + 1 + 2, এই প্রথমটাকে ধরেই আমরা করলাম এখান থেকে। তো এখান থেকে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, নিম্নের কোনটা সঠিক বলছে এখানে। প্রশ্ন কি বলছে, প্রাথমিক স্তরে শিক্ষা মাতৃভাষায় হওয়া উচিত। যুক্তি কী বলছে, হ্যাঁ এটি শিক্ষার্থীদের ধারণাগুলিকে সহজে বুঝতে সাহায্য করে, এটা তো ঠিকই বলেছে। যে কোনো ধারণা আমরা আমাদের মাতৃভাষা সবথেকে ভালো বুঝি, তাই এই লজিকটা কিন্তু কোনোভাবে নেগেটিভ হতে পারে না বা মানে না হবে না। না মাতৃভাষার টিউশন শিক্ষক খুঁজে পাওয়া কঠিন, এটা তো ভুল কথা, অনেক টিচার রয়েছে নিয়োগ হয় না তাই। যাই হোক, তো অপশান এ এখানে কিন্তু আমাদের শক্তিশালী, অপশান এ শুধুমাত্র এখানে এ হচ্ছে শক্তিশালী। নেক্সট দেখো লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, সঠিক বিকল্প বসাতে বলেছে এখান থেকে B7E D11G F15I। দেখো 4 করে করে বাড়ছে না এখান থেকে, দেখো 7-এর পরে 11, 11 পরে 15 পরে এখানে 19 হবে, তাহলে মাঝখানে হচ্ছে 19। বি হচ্ছে 2, ডি হচ্ছে 4, এখানে 6, তাহলে 2-এর পরে 4-এর পরে 6-এর পরে এখানে 8 বসবে, 8 মানে হচ্ছে এইচ, এইচ 19 দিয়ে শুরু। এখানে দেখো দুটো অপশান আছে, লাস্টে একটা পড়ে আছে, ই হচ্ছে 5, জি হচ্ছে 7, আই হচ্ছে 9, তাহলে এখানে কত হবে না 5-এর পরে 7-এর পরে 9-এর পরে 11, 11 মানে হচ্ছে এখান থেকে কে হবে, এল হচ্ছে 12, তাহলে H19K option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তোমরা যারা WP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত মক টেস্ট, GK practice set, GK mock test, static GK প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো, সেরকম পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।